অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা সবাই শ্রদ্ধা ভরে।
আমার চোখে জুলাই বিপ্লব, এই প্রতিপাদ্যে রাজশাহীতে এই আয়োজন। শুরুতেই জাতীয় সঙ্গীত ও শহীদদের স্মরণ করা হয়। রাজশাহী জেলা পরিষদের সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানের অংশ নেন শতাধিক তরুণ তরুণী।
আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি জুলাই গণঅভ্যুত্থানে আহত সৈনিক ভাইদের প্রতি, যারা এই প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদের এই প্রোগ্রামটিকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করার প্রয়াস চালিয়েছেন।
প্রামাণ্যচিত্রে উঠে আসে অভ্যুত্থানের নানা চিত্র।
আমাদের রাষ্ট্রীয় যে ট্যাক্সের টাকা, একটা বাদাম বেচে, একটা ভ্যান গাড়ি চালায়, একটা ক্ষুদ্র ব্যবসায়ী, তাদের যে তিলে তিলে দেওয়া যে রাজস্ব, সেই রাজস্বের টাকায় পঞ্চাশ বছরে জালেম তৈরি হয়েছে, কোনো ভালো মানুষ তৈরি হয়নি। ভালো মানুষ খুব সীমিত সংখ্যক আছে প্রশাসনে।
আন্দোলনের দিনগুলো স্মৃতিচারণ করেন জুলাই যোদ্ধারা।
আমরা এখনো পর্যন্ত আহ্বান জানাবো যারা সংশ্লিষ্ট আছে যে তালাইমারিতে আপনারা ওপেন একটা প্রোগ্রাম করেন, সেখানে হাজার হাজার শিক্ষার্থী, এখানে সেই হাজার হাজার শিক্ষার্থী নাই।
জুলাই নিয়ে অনেক ক্রেডিট বাজি হয়েছে, বিভিন্ন জন বিভিন্নভাবে আপনারা ক্রেডিট বাজি করেছেন আর কি, আমিও বা আমরা আমরা সবাই করেছি নিজেদের সুবিধার্থে। কিন্তু বাংলাদেশে, বাংলাদেশে নয় কেবল, আপনি পৃথিবীর ইতিহাসে আপনি বিপ্লব বলেন, অভ্যুত্থান বলেন, এগুলো যখন আপনি অ্যানালাইসিস করবেন তখন দেখতে পাবেন হয়তো দুই একটা বিপ্লব থাকতে পারে, কিন্তু একমাত্র জুলাইটা হচ্ছে যে কোনো অভিভাবক ছাড়া বিপ্লব এটা হয়েছে। অভিভাবকহীন বিপ্লব হচ্ছে যে জুলাই বিপ্লব।
পরে শহীদ ও আহতদের পরিবারের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়।
তারুণ্যের আইডিয়ায় গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি পালন এই অনুষ্ঠানে আমার চোখে জুলাই বিপ্লব। এই গত জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা।
অনুষ্ঠান শেষ হয় শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা এবং দেশের মঙ্গল কামনার মোনাজাতের মাধ্যমে। Alamin Mahi, Sky Bangla, Rajshahi.